লাউ পাতায় চাপা শুটকি ভর্তা পাতুরি কিংবা চিংড়ি ভর্তা পাতুরি শুনলেই জিভে জল চলে আসে। নিপাপুর বাগানের ফ্রেশ লাউ পাতা পেয়ে আর লোভ সামলাতেই পারলাম না। লাউ পাতা দেখা মাত্রই মাথায় চলে এলো পাতুরির কথা। সরাসরি চলে এলাম ভর্তা বানাতে। কিসের ভর্তা বলেন তো? চাপা শুটকি ভর্তা। প্রথমে বেশি করে রসুন সর্ষে তেলে হালকা ব্রাউন করে ভেজে এক সাইড করে দিয়ে দিলাম চাপা শুটকি। স্বাদ মতো লবণ দিয়ে রসুনের সাথে ড্রাই করে ভেজে নেব। চাপা শুটকি পরিষ্কার করার সময়ই আমি মাথা ফেলে দেই। মাথা সহ আমার কাছে মনে হয় একটু তিতা লাগে। জানি সবাই এর থেকে অনেক মজা করে বানান, কিন্তু আমি যেভাবে বানাই সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। ড্রাই করে ভেজে নেওয়ার পরে এখন বাটাবাটির পালা। এটা মনে হয় একটু কঠিন কাজ, তাই না? ভিজিয়ে রাখা শুকনা মরিচ প্রথমে বেটে নিয়ে শুটকিগুলো একসাথে বেটে নিব। চাইলেই ব্লেন্ড করে নিতে পারতাম, কিন্তু ব্লেন্ড করা ভর্তায় পাটায় বাটার মতো ভর্তার যে স্বাদটা সেটাও আসতো না, আর এই যে স্টিকি একটা ভাব এটা তো আসেই না। বেশি করে পেঁয়াজ নিয়ে নিয়েছি, সাথে একটু লবণও অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা হালকা আলতো হাতে আমি থেতো করে নিচ্ছি, পুরাটা কিন্তু মিহি করে বাটি নাই। থেতো করে নেওয়া পেঁয়াজগুলো ভর্তার সাথে সুন্দর করে মিলিয়ে নিয়েছি। আর এই তো পাতুরির পুর রেডি। এখন লাউয়ের পাতার মধ্যে দিয়ে চারপাশ থেকে ভাঁজ করে আমি রেডি করে নিব পাতুরিগুলো। অনেকেই সুতো দিয়ে বাঁধে কিংবা কাঠি দিয়ে, এত কিছুর আসলে কোনো দরকার পড়ে না। যে অংশটা মুড়িয়ে দিয়েছি জাস্ট সেই অংশটা প্রথমে নিচের দিক করে দিয়ে ভাজলেই আর ছুটে যাবে না। প্যানে একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি পাতুরিগুলো। এবারে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, আর এপাশ ওপাশ করে ভেজে যখন পাতাগুলো সেদ্ধ হয়ে আসবে সে পর্যায়ে আমি আর ঢাকনাটা দিব না। এরপরে যখন এরকম ডার্ক হয়ে আসবে, কালারটা পরিবর্তন হয়ে, সে পর্যায়ে কিন্তু পাতুরিটা রেডি। পাতুরি তো রেডি, এখন কি করতে হবে বলেন তো? এখন আর মোটেই ওয়েট করা যাবে না। গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে গরম গরম, নইলে ঝাল ঝাল স্বাদটা পাবেন কি করে? যে কোনো খাবারই সুন্দরভাবে পরিবেশন করলে তাতে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। প্লেটে নিয়ে এলাম গরম গরম ভাত, আর তার সাথে নিয়ে নিব দুটো পাতুরি। প্লেটে নিতে নিতেই আর কিন্তু তর সইছে না আমার। পুরের ভেতরটা ড্রাই মাখো মাখো, ভাতের সাথে মেখে মুখের ভেতর যেই না লোকমাটা দিলাম, নিমিষেই মরিচ লাগা হাতে জ্বালা পোড়া শেষ। আর কোনো কথা হবে না, এখন খেতে হবে।